তুর আনানের তাকিয়ে থাকা দেখে জোরে গাল টেনে দিল। আনান ব্যথা কেঁকিয়ে উঠল। ব্যথা লাগছে তুর। তুর খিলখিল করে হেসে উঠে বলল, ব্যথা লাগার জন্যই দিয়েছি। আনান বাঁকা হেসে মাথা পিছনে হাত দিয়ে তুরের মুখে নিজের মুখের কাছে এনে বলল। তুর হতচকিয়ে গেল তাতে। আনান ফটাফট দুগালে দুটো চুমু দিয়ে দিল। তুর পুরো হতভম্ব হয়ে গেল। বুকের মধ্যে ক্রমশ হাতুড়ি পিটানো শুরু করলো। তুরের হৃৎপিণ্ড আওয়াজ এতটাই জোরে যে আনান নিজেই শুনতে পাচ্ছে। আনান চাপা হেসে তুরের কানের কাছে মুখ নিয়ে বলল, যতবার তুমি আমাকে ব্যাখ্যা দিবে ঠিক ততবারই এভাবে ভালোবাসা ফেরত পাবে। তাই যত ব্যথাই দাও ততই আমার লাভ। তুর জাস্ট বরফ হয়ে আছে। কথা বলার সময় বারবার আনানের ঠোঁট তুরের কানে পৌঁছে যাচ্ছে। তুর চোখ খেচে বন্ধ করে নিল। আনান মুচকি হেসে তুরের থেকে সরে উঠে গেল। তুর চোখ বন্ধ করে ফেলেছে। আনান তুরের দিকে তাকিয়ে ওয়াশরুমে চলে গেল। তুর কিছুক্ষণ পর চোখ খুলো, হাত উঁচিয়ে নিজের দুগালে স্পর্শ করে চোখ বুজে নিল। চোখ খুলে হাতের দিকে তাকিয়ে মুচকি হেসে দুহাত দেখতে লাগলো। হাত জোড়া মেহেদি দেওয়া, রংটা বেশ গাঢ় হয়েছে। এক হাতে মাঝখানে ছোট্ট করে আনান লেখা, আরেক হাতে মাঝখানে তাবজির লেখা। তুর মুচকি হেসে ভাবছে, যাক 2 কিলোমিটার লিখে ক্ষান্ত হয়েছে। কিন্তু তুরের ভাবনা বেশিক্ষণ টিকল না। রাতে সে আঙ্গুলের আংটি পরিয়েছে, সে আঙ্গুলের আংটি নিচে ছোট্ট করে তাজফ লেখা। তুর সেটা দেখেই হা করে গেছে। হাতের দিকে বড় নিঃশ্বাস ফেলে বলল, ভাগ্যিস নামটা আর বেশি বড় না, তা না হলে ফুলের বদলে দুহাত ভর্তি নাম থাকতো। যেন সম্পত্তির ওপর সাইন করে। তুর হাত দেখতে দেখতে খেয়ালই করেনি আনান তার পাশে দাঁড়িয়ে আছে। আনান ভুরু কুঁচকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমার সম্পদ আমার সম্পত্তি, তাই সাইন করেছি। পারলে বুকে পকেটে ঢুকিয়ে রাখতাম। তুর হতচকিয়ে আনানের দিকে তাকালো। উঠে ফ্রেশ হয়ে নাও। তুর চারপাশে চোখ বুলিয়ে ওড়না খুঁজতে লাগলো। তা দেখে আনান বলল, কাল রাতে তো আমার সামনে ওড়না ছাড়াই ছিলে, তখন সমস্যা হয়নি, এখন কি সমস্যা? আনানের কথায় তুর থ মেরে গেল। কালকের কথা মনে হতেই তুরের মেজাজ খারাপ হয়ে গেল। বালিশের নিচ থেকে ওড়না নিয়ে গায়ে জড়িয়ে নিল। উঠে আনানের মুখোমুখি হয়ে বলল, আপনি আস্ত একটা লুচু ছেলে, বদ ছেলে, এভাবে বলে? কাল আপনি ওইখানে নেওয়ার সময় ওড়না নিয়ে যাননি বুঝি? সব বুঝি, লুচু একটা। তুর হনহন করে ওয়াশরুমে চলে গেল। আনান হা হয়ে গেছে। মেহেদি রাঙা হাত উঁচিয়ে যখন কথা বলছে তখন মনে হচ্ছিল নতুন বউটা মিষ্টি করে শাসন করতে, কিন্তু কাহিনী উল্টো। নতুন বউ এলিগেশন লাগিয়ে গেল। এমনভাবে বলছে মনে হচ্ছে ছোটবেলা থেকে কঠিন মাপে লুচ্চামি করে এসেছি। তুর ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিল। ওয়াশরুম থেকে বের হতেই দেখলো আনানের আম্মার সাথে কথা বলছে। তুর গিয়ে দাঁড়াতেই আনান তুরের হাতে মোবাইল ধরিয়ে দিল। তুরের মাদার ক্রিস্টোফার সাথে কথা বলল। উনি তুরকে জন্মদিনের শুভেচ্ছা জানালো। আর তুর, সে তো লম্বা লিস্ট ধরিয়ে দিল কি কি লাগবে, যা যা লাগবে বলেছে। তা আরও তুরের প্রয়োজন হবে কি না তা কেউ জানে না। আনান অবাক হয়ে তাকিয়ে রইল তুরের দিকে। টেডি বিয়ার, পিকাচু পুতুল, বেড়াল, ডোরেমনের এসব কেউ গিফট চায়? এইসবের জন্য বায়না করছে লাইফ সিরিয়াসলি? মাদার ক্রিস্টোফার মেয়ের আবদারে রাজি হয়ে গেল। তার অজানা নয় মেয়ে এগুলো যে কত পছন্দ। কথা বলা শেষ করে প্রতিদিনের মতো তুর আনান গিয়ে নাস্তা করে নিল। গাড়ির সবাই তুরকে জন্মদিনের শুভেচ্ছা জানালো। তুর সবাইকে হাতে মেহেদিগুলো দেখালো। সবাই প্রশংসা করছে মেহেদির। খালা যখন জিজ্ঞেস করলো কে লাগিয়ে দিয়েছে, তুর দু হাত দেখাতে দেখাতে বলল, আমার জামাই লাগিয়ে দিয়েছে। খালা দেখছো কত গুণী জামাই। তুরের কথা সবাই অবাক হয়ে এমনভাবে আনানের দিকে তাকালো যেন আনান ভিন গ্রহের প্রাণী। সবাই তাকানোতে আনান অপ্রস্তুত হয়ে গেছে। তুর আর কিছুই নিলেই আনান হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে। তুর প্রশ্নসূচক দিলে আনান দোলনা দেখিয়ে বলল, চল ওখানে বসে দেখবি ভালো লাগবে। ওইদিকে বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে। মাহের আর সাদেক বাইরে ব্যস্ত, কিন্তু আনান সে তো তার বইয়ে নিয়ে পড়ে আছে। মাহের আনানকে কল দিল, কিন্তু আনান ফোন পিক করলো না। তা দেখে মাহের শখানেক গালি দিয়ে মোবাইল রেখে দিল। তুর বাগানে দোলনায় বসে আছে। আনান পেছন থেকে ধাক্কা দিচ্ছে। তুর প্রতিবারের মতো হেসে উঠছে। আনান মুচকি হেসে ভাবছে অল্প কিছুতে মেয়েটা কত খুশি। তুর আনানকে ডাক দেয়। আনান দোলনা থামিয়ে তুরে ডাকে সাড়া দেয়। বলো, আপনি বসুন না, দেখবেন খুব মজা লাগছে, অনেক জায়গা আছে, বসতে পারেন। আনান যেন এই কথা অপেক্ষায় ছিল। তুরের পাশে বসে পা দিয়ে মাটিতে ধাক্কা দিয়ে দোলনায় দোল খাচ্ছে। তুর আনানের দিকে তাকিয়ে বলো, এইটা মিনি টেরেসে নিয়ে গেলে ভালো হতো, আমি আর আপনি মিলে এইটা নিয়ে যাব, ঠিক আছে? আনান তুরের দিকে তাকিয়ে বলে, হুম, নিয়ে যাব যাও, কিন্তু বাগানে আসলে তো দোলনায় বসতে ইচ্ছে করতে পারে, তাহলে নিয়ে ঠিক কি হবে? তুর ভাবুকে হয়ে বলে, তাহলে থাক, মাদারকে বলবো আপনার বারান্দা যেটা আছে ওটা নিয়ে আসতে, তাহলে হবে। আনান তুরের মাথায় ঠোঁট টেলিয়ে হাসলো, এখানে গেলে কোথায় বসবে? তুর মুচকি হেসে বলে, শুকনিরে দুটো আছে, ওখানে বসে যাব। আনান মুচকি হেসে বলে, ঠিক আছে। আনান ঘড়িতে সময় দেখে তুরকে নিয়ে রুমে চলে গেল। তুরের জোর করে ফ্রেশ হতে পাঠালো। আনান মোবাইল চেক করে মাহেরের কল দিল। মাহের ঠিক কিছু গালি দিয়ে কল কেটে দিল। ল্যাপটপে বসে কিছুক্ষণ হাসপাতালের কাজগুলো চেক করে নিল। তুর গোসল সেরে বের হলো। আনান তুরকে বের করে দেখে বড় তালা দিয়ে তুরের চুল মুছতে লাগলো। তুর বসে আছে আনানের সামনে, খুঁটিয়ে খুঁটিয়ে আনানকে দেখছে।
চুল মুছে দিয়ে কাবার্ড খুলে একটা বড় ব্যাগ তুরের হাতে ধরিয়ে দিল, যাও এটা চেঞ্জ করে এটা পরে আসো। এইখানে কি আর কেন চেঞ্জ করবো প্রশ্ন করো না, ওয়াশরুমে গিয়ে দেখতে পাবে। এটা কি? যাও তাড়াতাড়ি চেঞ্জ করে আসো। তুর ভেংচি কেটে ব্যাগটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। আনান রুম থেকে বের হয়ে একটা টেবিল ফ্যান নিয়ে এলো। ড্রেসিং টেবিলের ওপর রেখে ফ্যান চালিয়ে দেখছে। দরজা খোলা আওয়াজ পেতেই ওয়াশরুমের দিকে তাকালো। আনান হাঁ করে তাকিয়ে আছে। তুর চুল একপাশ করে সামনে নিয়ে লেহেঙ্গাটা হালকা উঁচু করে মুখ ফুলে দাঁড়িয়ে আছে। আনান মুগ্ধ চোখে তাকিয়ে আছে। রেড ভেলভেট কালারের লেহেঙ্গা পরে গোল্ডেন আর সিলভার মিক্সড ভারী কাজ করা। উপরের ব্লাউজটা কোমর সমান গোল্ডেন আর সিলভার মিক্সড পুরো হাতার ব্লাউজ। আনানের কল্পনার চাইতেও তুরকে বেশি সুন্দর লাগছে। এদিকে তুর লেহেঙ্গা চোলির ভার নিতে পারছে না। তুর ধীর পায়ে সামনে এগিয়ে আসতে আনান দু কদম সামনে গিয়ে তুরের হাত টেনে কাছে নিয়ে এলো। মাশাল্লাহ, আমার মায়াবতীকে দারুণ লাগছে, পুরো আমার আদরিনী। দারুণ না ছাই, আমি এত ভারী লেহেঙ্গা পরব না, আমার কোমরে ব্যথা করছে, মনে হচ্ছে অনেক ভারী কিছু গায়ের মধ্যে আটকে আছি। তোমাকে এতটা পরে দাঁড়িয়ে থাকতে হবে না, এসো বসো। এটাই পরলাম কেন এত ভারী, পরে বেশিক্ষণ থাকতে পারবো না, পরে জানতে পারবেন। আর তোমাকে এইটা পরে বেশিক্ষণ থাকতে হবে না যান। তুর আয়নার সামনে টুলে বসে পড়ল। আনান টেবিল ফ্যান চালিয়ে তুরের চুল বরাবর রাখলো যাতে চুল তাড়াতাড়ি শুকাতে পারে। তুর, তোমার কাছে সাজগোজ করার মতো কিছু নেই? আছে তো একটা লিপস্টিক আর কাজল, কিন্তু কাজল পরতে পারি না, ভয় লাগে। আনান মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে ভাবছে, ভয় লাগছে? মানুষকে বেতর পেটাতে ভয় লাগে না, চুল টানতে ভয় লাগে না, মাফিয়া বিয়ে করার স্বপ্ন দেখতে ভয় লাগে না, কিন্তু কাজল পরতে ভয় লাগে। ভাগ্যিস জানতাম বউ সাজগোজে লবরডাঙ্গা, তা না হলে শুধু লিপস্টিক পরতে হতো। গেঞ্জি টান পড়তেই আনানের হুঁশ ফিরল। ওই নানরুটি কি ভাবছেন? কিছু না, একটু ওয়েট করো। আনান একটা প্যাকেট বের করে টেবিলের উপর রাখলো। তুর প্যাকেট খুলতে হা হয়ে গেল। প্যাকেট মেয়েদের সাজগোজের জিনিস। আনান মুচকি হেসে বলল, আজ তোমাকে আমি সাজিয়ে দিব, তারপর মাঝে মধ্যে তুমি সাজবে, ওকে? এমা, আপনি পার্লারের কাজও করতেন? আনার বেহুশ হওয়ার দশা। একমাত্র বউয়ের জন্য ল্যাপটপে মোবাইলে কোনো কিছু বাদ রাখে নাই, যেখানে মেকআপ টিউটোরিয়াল নেই, কিন্তু বউ বলছে পার্লারে নাকি কাজ করতাম। জিও আনার জিও। আনার তুরের কথা উত্তর দিল না, বরং তুরকে সাজাতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে তুর শখানেক প্রশ্ন করছে আনানের দিকে। আনান বিরক্ত না হয়ে সব কথার উত্তর দিচ্ছে। সাজানো শেষ হলে চুল আঁচড়ে বেনি করে খোপা করে দেয়। রেড ভেলভেটের কালারের হিজাব বেঁধে দিয়ে লেহেঙ্গার সাথে বড় ওড়না সেট করে দিল। তুর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। চোখে গাঢ় করে কাজল আর আইলাইনার দিয়ে টান টান করে আঁকা হালকা গোল্ডেন শেড দেওয়া, যার ফলে চোখ দুটো দেখতে অসাধারণ লাগছে।
ঠোঁটে লাল টকটকে লিপস্টিক দেওয়া, হিজাবের কারণে মুখটা বেশ মায়াবী লাগছে, যেন ফুটন্ত ফুল। হাতে ডায়মন্ডের চিকন চিকন চুড়ি, ডান হাতে কুন্দনের বড় আংটি। তুরের কাছে নিজেকে পুরো রানী মনে হচ্ছে। অবাক চোখে আয়নার দিকে তাকিয়ে আছে। আনার পকেটে হাত গুঁজে প্রিয়সীকে দেখছে। আনার মাথা চুলকে মুচকি হেসে আস্তে করে বলে, আমার পুতুল বউ। আনার ওয়াশরুমে চলে গেল। শাওয়ার নিয়ে বের হয়ে একটা ব্যাগ নিয়ে আবার ওয়াশরুমে ঢুকলো। তুর চুপচাপ বসে আছে। আনার বের হতেই তুর হাঁ করে তাকিয়ে রইল। তুরের সাথে মিলে রেড ভেলভেট কোট প্যান্ট আর ভিতরে সাদা শার্ট। আয়নার সামনে দাঁড়িয়ে আধ ভেজা চুলগুলো ঠিক করছে। হাতে ঘড়ি পরে পারফিউম স্প্রে করে কমতে কমতে তুরের দিকে তাকালো। তার পিচ্চি প্রিয়সী এভাবে তাকিয়ে থাকবে দেখে আনান বাঁকা হাসলো। তুর এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আনান কালো শু জোড়া পর তুরকে আনানের সামনে এনে দাঁড় করিয়ে আনানের দিকে তাকাতে বলল। তুর আয়নার দুদিকে দেখে তাকিয়ে আছে। আনান তুরের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, দেখো পুরাই মেড ফর ইচ আদার লাগছে। তুর ঘোরের মধ্যে থেকে বলল, হ্যাঁ। আনান তুরকে সামনে ঘুরিয়ে দুগালে হাত রাখল। তুর আনানের দিকে তাকিয়ে আছে। আনান মুচকি হেসে তুরের কপালে সময় নিয়ে চুমু দিল। তুর চোখ বুজে ফেলল আনানের স্পর্শে। আনান তুরের কপালে কপাল ঠেকিয়ে আদুরি গলায় বলল, এক সমুদ্র ভালোবাসা কম পড়ে যাবে আমার এই পুতুল বউয়ের জন্য। মিসেস তাজওয়াব আনান, আপনি কি জানেন আপনার এই 3 কিলোমিটার নামের অধিকারী অসভ্য লুচু বদ প্যাকেট করা নানরুটি কতটা ভালোবাসে? কবে বুঝবেন আপনি? কবে বলবেন ভালোবাসি? তুর চোখ খুলে আনানের দিকে তাকালো। আনান তুরের চোখের দিকে তাকিয়ে বলল, এই অধম জামাই আপনার মুখ থেকে ভালোবাসি শোনার জন্য অপেক্ষা করছে। তুর ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। এখন বলে দিই, তাহলে অপেক্ষা করতে হবে না। আনান শব্দ করে হেসে উঠে বলল, যখন অনুভূতিগুলো আমায় ঘিরে হবে, যখন আমাকে হারানোর ভয় তোমাকে জেগে বসবে, আমার উপর যখন অধিকার খাটিয়ে বলবে, আমি তোমার তখন বলে দিব ভালোবাসি। এখন বলার প্রয়োজন নেই পাগলি। তুর আনানের দিকে তাকিয়ে আছে। আনান মুচকি হেসে তুরের হাত ধরে রুমের বাইরে নিয়ে আসলো। পুরো বাড়ি সাজসজ্জা রব, মানুষ গিজগিজ করছে। তুর হা করে তাকিয়ে আছে, বুঝতে পারছে না এসব কখন হলো। আনানের ঠোঁট লেগে আছে বিশ্ব জয় করা হাসি। তুরের হাত ধরে প্রতিটা কদম আনানের হাসি দ্বিগুণ হচ্ছে। সিঁড়ি বেয়ে নিচে নামার সময় সবাই তাদের দুজনের দিকে তাকিয়ে আছে। তুর অদ্ভুত নজরে সবাইকে দেখছে।
এত মানুষের ভিড়ে নিজেকে গুলিয়ে ফেলার ভয়ে নিজে থেকেই হাত চেপে ধরল আনান। তুরের স্পর্শ আনান তুরের দিকে তাকালো। চোখে ভয় সংশয় দেখে আনান তুরের হাত মুঠো করে ধরল, যাতে তুর ভয় না পায়। নিচে নামতেই সবাই আনানের দিকে প্রশ্নবিদ্ধ চোখে তাকালো। আনান দরজার দিকে তাকিয়ে মুচকি হেসে তুরের দিকে তাকালো। মাদার ক্রিস্টোফার দরজা দিয়ে প্রবেশ করতে তুরকে দেখে থমকে গেল। মেয়েটাকে রানীর থেকে কোনো অংশে কম লাগছে না। ছোট পরীটা এখন কারো বউ হয়েছে। আজ সম্পূর্ণভাবে পরীটাকে কারো হাতে তুলে দিতে হবে ভেবে বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তুর। মাদার ক্রিস্টোফারে দেখে দারুণ খুশি হয়ে গেল। আনান তুরের অবস্থা বুঝতে পেরে আলতো করে হাত ছেড়ে দিয়ে বলে, দৌড়াবে না, হেঁটে যাও। তুর মুচকি হেসে লেহেঙ্গাটা দুহাত দিয়ে উঁচু করে মাদারের সামনে গিয়ে দাঁড়ালো। মাদার ক্রিস্টোফার দুহাত প্রসারিত করতেই তুর শক্ত করে জড়িয়ে ধরল তার আম্মাকে। মাদার পরম মমতায় বুকে জড়িয়ে নিল তার ছোট মেয়েটাকে। পাশ থেকে স্টেলার আর ক্যাথি মুখ ফুলিয়ে বলে, আমার তো বানের জলে ভেসে এসেছি, কেউ আমাদের দেখছেই না। তুর মাদারকে ছেড়ে দুজনকে জড়িয়ে ধরল। দুজন একসাথে তুরকে জন্মদিনের শুভেচ্ছা জানালো। এদিকে সুখনীরে সবাই এসে তুরকে ঘিরে ধরল। তুর সবার সাথে দেখা সাক্ষাৎ করে কথা বলছে। আনান দাঁড়িয়ে লোকটার সাথে কথা বলছে আর তুরকে দেখছে। কোটের হাতে টান পড়তে তাকিয়ে দেখে আবির তার কোটে হাত টানছে। আনান মুচকি হেসে হালকা ঝুঁকে জিজ্ঞেস করলো, কী ব্যাপার ছোট ভাইয়া? আবির ফোকলা দাঁতে হেসে, ভাইয়া তুমি সত্যি আমার তুর দিদিকে বিয়ে করে ফেলেছ? আনান মুচকি হেসে আবিরের গাল টেনে বলল, হ্যাঁ, তোমার তুর দিদিকে বিয়ে করে ফেলেছি। তুমিও তো বলেছিলে তুর দিদিকে ভালো বিয়ে করে নাও, তাই তো বিয়ে করে ফেলেছি। আবির খুশিতে গদগদ হয়ে বলল, ভাইয়া তুমি অনেক ভালো, জাস্ট লাইক my তুর দিদি। তুমি আমার কথা রেখেছো, তুমি বেস্ট ভাইয়া। আনান মুচকি হেসে আবিরের গালে চুমু দিয়ে বলল, ওকে ওকে, এখন যাও তুর দিদির সাথে মিট করে আসো। সবাই দেখা সাক্ষাৎ হলে আনান ক্যাথি ইশারা করে তুরকে নিয়ে আসার জন্য। ক্যাথি আর এস্ট্রা তুরকে এনে আনানের পাশে দাঁড় করিয়ে দেয়। আনান তুরের হাতে হাত রেখে সবাইকে উদ্দেশ্য করে বলে, May I have your attention please? আনানের কথায় সবাই আনানের দিকে তাকায়। আনান মুচকি হেসে তুরের দিকে তাকিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল, আপনাদের হয়তো সবার প্রশ্ন থাকতে পারে আমার পাশে দাঁড়িয়ে থাকা রমণীটিকে কেন বা আমার পাশে, কেন তাকে ঘিরে আমার এত আয়োজন, এক্সেট্রা এক্সেট্রা। তাই সবার মনের মাঝে থাকা সুপ্ত প্রশ্নের উত্তর দিব। সবাই অধিক আগ্রহ তাকিয়ে আছে তাদের দুজনের দিকে। তুর সবার তাকানো দেখে আনানের পাশে ঘেঁষে দাঁড়ালো। আনান তুরকে এক হাতে আলগে নিয়ে সামনে তাকিয়ে বলে, আমার পাশে দাঁড়িয়ে থাকা রমণীটি মিসেস তানজিব তাজওয়াব আনান। হ্যাঁ, সে আমার অর্ধাঙ্গিনী। সবাই আনানের কথা শখ খেলো। স্বাভাবিক কাছে মাদার ক্রিস্টোফার আর সুখনির সবাই। আনান মুচকি হেসে বলল, আমাদের ধর্মমতে বিয়ে হয়েছে আর আজ রেজিস্ট্রি হবে। সবাইকে সবটা জানানো দরকার, তাই এত আয়োজন।
আফটার অল তাজবির তাজু আর আনানের বিয়ের খবর কি এমনি এমনি দেওয়া যায়? তুর রেজিস্ট্রির কথা শুনে হাঁ করে আনানের দিকে তাকিয়ে আছে। আনান আবার বলল, আজ আমার বিউটিফুল ওয়াইফ তুর রেহমানের 18তম জন্মদিন, তাই তাকে একান্তই আমার করে নেওয়ার প্রয়াস। সবাই হয়তো ভাবছেন পিচ্চি বালিকা মেয়েটিকে কেন বিয়ে করলাম। আসলে জীবনে 28 বছর একবার মনে হয়নি কখনো কাউকে জীবনসঙ্গী করতে পারবো। প্রেম, ভালোবাসা, বিয়ে সব কিছু কেমন জানি বোঝার মতো মনে হতো। স্কুল, কলেজ, এমনকি মেডিকেল ইউনিভার্সিটিতে কখনো কারো ওপরে মনস্থির হয়নি, ধরে গেলে চেষ্টাও করিনি, তাকানো প্রয়োজন মনে করিনি। বাইরে থেকে কালীন সময় ওই রকম কিছু ফিল হয়নি, কিন্তু এই পিচ্চি রমণী মন আটকে গেল। আমার বেস্ট ফ্রেন্ড মাহের প্রথম দিন বলেছিল এই মেয়েতে আমার মরণ হবে। Now see, that's true. তুর রেহমানির সাথে পরিচয় ঝগড়া দিয়ে। অপ্রত্যাশিত ঘটনা থেকে সে আমার লাইফ লাইন, তাই তাকে ঘিরে আমার এত আয়োজন। I hope কারো কোনো প্রশ্ন নেই, আর যদি থাকে তো করতে পারেন। আনানের বয়সী একজন এগিয়ে এসে বলল, মন আটকে গেছে দেখে কি বিয়ে করেছো ডাক্তার আনান? তাকে ঘিরে অনুভূতিটুকু বলো, আমরাও শুনি। কারণ পাথুরে মনের মানুষ ডাক্তার আনান। সে কিনা মেডিকেল অধ্যয়নরত অবস্থায় উইদাউট এনেস্থেসিয়া পায়ে বড় কাটা সিপস করছেন অ্যান্ড যার ভয়ে কোনো মেয়েরা ভালোবাসার কথা বলতো দূর, তার পাশে ঘেঁষত না, সেই আনানের অনুভূতিগুলো জানার ইচ্ছে করছে খুব। সবাই শিশিরের সঙ্গে একমত পোষণ করলো। আনান ঠোঁট এলিয়ে হাসল শিশিরের কথায়। শিশির আনানের ব্যাটসম্যান। তুর শিশিরের কথা শুনে বড় বড় চোখ করে আনানের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আপনি জানেন না সেলাই করার আগে হুঁশ করতে হয়? আমি একবার পুরো শিওর আপনি নকল করে টুকি করে পাশ করেছেন। আনান তুরের কথা শুনে আস্ত করে বলল, আপনি যা বললেন তা মেনে নিব রানী সাহেবা। আপনার কথা অমান্য করার সাধ্য না আছে আনানের, না আছে তাজবিরের। তুর মুখ বেঁকিয়ে সামনে তাকিয়ে বিড়বিড় করে বলল, সেনাপতি একটা। আনান ঠোঁট কামড়ে হেসে সবাইকে উদ্দেশ্য করে বলল, কিছু অনুভূতি ব্যক্ত করা যায় না, যেমন তুরকে মনে ধরেছে। কথাটা শুনতে অ্যাড লাগে। তুরের সাথে পরিচয় ঝগড়া নিয়ে শুরু করে, কিন্তু এরপর থেকে মুগ্ধতা বিরাজ করছে, আর তা থেকে আস্তে আস্তে ভালোবাসার রং লেগেছে। পাশে দাঁড়িয়ে থাকা রমণীটা আমাকে পরোয়া করতো না, আমার কথা পরে, আগে তার কথাই শুনতে হবে। আনানের কথা সবাই হেসে ফেলল। আনান মুচকি হেসে বলে, সমুদ্র ঘুরতে গিয়ে সবাই বালিতে নিজের নাম কিংবা ভালোবাসার মানুষটির নাম লিখে, কিন্তু ঢেউ এসে নিমিষে সেটাকে মিশিয়ে দেয়। আমার পাশে একান্ত আমার নামটা আনান নামক পাথরে নিজের নাম লিখেছে, তা সেটা তার নিজের অজান্তেই।
এখন এই আমিটাকে ছাড়া পৃথিবী ফাঁকা লাগে, সময় কাটতে চায় না। তার ভুলগুলো ফুল হয়ে যায়, তার অহেতুক কথার ভীতি ক্লান্তিগুলো হারিয়ে যায়, তার হাসির শব্দ আমার চারিপাশটা ভরে ওঠে, আর মুখে আদলে আমার দিন শুরু হয়, আর তা অদ্ভুত বায়নায় রাত। এতটুকু বুঝতে পেরেছি তাকে আমি ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। সে আমার স্বভাবে পুরোটা উল্টো, তার সাথে আমার কোনো কিছু মিল নেই, তবুও ভালোবাসি আমার আদরিনীকে। এই মায়াবতীকে ছাড়া আমার চলবে না, একদম চলবে না। পুরো হৃৎপিণ্ড দখল করে আছে আমার অর্ধাঙ্গিনী। সবাই আনানের সহজ স্বীকারোক্তি শুনে জোরে জোরে হাত তালি দিচ্ছে। মায়ের আর শাহেদ ছিটি বাজাচ্ছে। মাদার ক্রিস্টোফার মুচকি হেসে আধ ভেজা চোখগুলো মুছছে। উনি এই ভেবে খুশি মেয়ের জন্য সঠিক ব্যক্তি পেয়েছেন। ক্যাথি আর স্টেলা পারছে না খুশি ড্যান্স করতে। তুর এক দৃষ্টিতে আনানের দিকে তাকিয়ে আছে। আনানের কথাগুলো শুনে অদ্ভুত অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে কথাগুলো সে কান দিয়ে নয় বরং মন দিয়ে শুনছে। এই একটা কথা হৃৎপিণ্ডে খুব জোরে আঘাত করছে, ভেতরটা কেঁপে কেঁপে উঠছে। তুর আনানের মুখ পানে চেয়ে আছে। আনান তুরের হাত ধরে বলল, চলো যাওয়া যাক। আনান তুরের আর তার জন্য বরাদ্দকৃত আসনে বসিয়ে দিয়ে নিজে বসে পড়ল। সবার সামনে আনান আর তুরের রেজিস্ট্রি হয়ে গেল। তুর এখন আইনিভাবে আনানের ওয়াইফ। সব কিছু পর খাওয়া দাওয়ার পর্ব চলল। তুর এত কিছুর মধ্যে খেতে পারছে না, তাই আনান খাইয়ে দিচ্ছে। আনানের দিকে সবাই তাকিয়ে আছে। হাসপাতালের ডাক্তার আর স্টাফগুলোর চোখ তো বেরিয়ে আসার উপক্রম। তারা আনান থেকে এমন কিছু আশা করেনি। সবাই তাকিয়ে আছে, কিন্তু তুরের খবর নেই। তুর আনানের হাতে খাচ্ছে, তাও বিনা দ্বিধায়, আর হাজারখানেক প্রশ্ন করছে। আনান সুন্দর করে সব প্রশ্নের উত্তর দিচ্ছে। মাদার ক্রিস্টোফার তাদের দিকে তাকিয়ে তৃপ্তির হাসি হাসছে। খাওয়া দাওয়া শেষ, আনান আর তুরের ফটো সেশন হলো। তুর মাদারের কাছে গিয়ে তার কাছে কথা বলছে। এইদিকে ডাক্তার লিসা আনানের সামনে দাঁড়িয়ে আফসোস করছে। আনান ভুরু কুঁচকে তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে Miss Lisa, anything wrong? Lisa মলিন হেসে বলল, না তেমন কিছু না। কনগ্রেচুলেশন স্যার, আপনার বৈবাহিক জীবনের জন্য শুভকামনা। আনান মুচকি হেসে বলল, ধন্যবাদ মিস লিসা। দূর থেকে তুর ভুরু কুঁচকে তাকিয়ে আছে, এই সাতচুন্নি এখানে কি করছে? এটাকে আমার সতীন নয় তো? কিন্তু একে আমার একদম পছন্দ না। এই জায়গায় স্টেলা ক্যাথি থাকলে সমস্যা হতো না, কিন্তু একে দেখলে গা জ্বলতেছে। আর নান্ডুটি, এইটা তো লুচু মেয়ে দেখে হুঁশ থাকে না, গিয়ে দেখতে হবে। তুরের বিড়বিড় করা দেখে মাদার ক্রিস্টোফার জিজ্ঞেস করলো, কি হয়েছে মা, কি বলছিস? তুর বিরক্ত হয়ে বলে, আম্মা তুমি বসো, আমি একটু আসছি। তুর হনহন করে আনানের সামনে গিয়ে দাঁড়ালো। লিসা তুরকে দেখে সরে গেল। আনান তুরের দিকে তাকালো। তুর ভুরুজোড়া কুঁচকে আঙুল উঁচিয়ে বলল, লিজার সাথে এত কথা কিসের? ও কি আমার সতীন হবে? দেখুন, ওই শাকচুন্নি আমার একটু পছন্দ না। স্টেলার ক্যাথি হলে অন্য কথা। আর আপনি যে কঠিন মাপের লুচু তা এখন বুঝতে পারছি।